নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি অভিজিৎ আর আমি আবার হাজির হলাম আপনাদের সামনে নতুন এক magic ভিডিও নিয়ে, যেটি প্রথমে আপনাদের আমি দেখাবো এবং পরে শেখাবো। সো বন্ধুরা, আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা যেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আমার অনেক বন্ধুরাই কমেন্ট করেন, অনেক বন্ধুরাই প্রশ্ন করেন যে দাদা আপনার ভিডিওটি ফেক ছিল, আপনার ভিডিওতে আমি বুঝতে পারলাম না, আপনার ভিডিওটি এডিটিং ছিল। বাট দেখুন বন্ধুরা, magic কোনো এডিটিং ছিল না, ম্যাজিকে কোনো এডিটিং নেই। আমার যতগুলো magic ভিডিও আপলোড করা আছে সবগুলোই একদম রিয়েল magic. আমি কৌশলটি বলে দিয়েছি, আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতেন তাহলে এরকম হয়তো কোশ্চেন করতেন নয়, তাহলে আপনারা বুঝতে পারতেন যে সত্যি এটা হয়। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যখন ম্যাজিকটি দেখবেন তখন আপনারাও জেনে যাবেন কৌশলটি। magic হলো একটি কৌশল, magic যখন আপনি পুরোটা দেখবেন তখনই আপনি বুঝতে পারবেন। তো সেই জন্যই বলছি ম্যাজিকের ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না, পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনিও ইজিলি শিখে যাবেন। খুব আমি প্রতিটা magic দেখানোর পরে আমি শিখিয়েও দিই। তো বন্ধুরা চলুন আর বেশি কথা বলবো না, চলুন ম্যাজিকটি এবার শুরু করি। তো বন্ধুরা, আজ যে ম্যাজিকটি দেখাবো সেটি হলো একটি রোপ বা একটা দড়ি দিয়ে আর একটা রিং দিয়ে, সিম্পল দড়ি আর একটা রিং দিয়ে magic দেখাবো। magic কিংবা ট্রিক্স দুটোই বলতে পারেন, যে কোনো একটা magic ট্রিক্স কিছুই বলতে পারেন। তো বন্ধুরা দেখুন, প্রথমে কি করছি আমি, প্রথমে এই যে রিংটা আপনাদের চেক করিয়ে নিচ্ছি, একদম দেখুন কাটা ফাটা কিছুই নেই, এটি একদম অ্যাকুরেট একটা জয়েন্ট পুরো একদম। তো এই রিংটা আমি প্রথমে এই পকেটে রেখে নিলাম। তারপরে কি করছি, এই দড়িটাও আপনাদের চেক করিয়ে নিচ্ছি। এই দেখুন দড়িটাও কিন্তু কোনো কাটা ছেঁড়া বা গিট মারা কিছুই নেই। তো প্রথম আমি কি করব, এই দড়িটাকে আমি ধরে এই দুটো মাথায় আমি একটু গিট মেরে নেবো দড়িটায়। প্রথমে একটা গিট মেরে নিচ্ছি আমি এইভাবে, ঠিক আছে, দড়িটার মধ্যে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে একটা গিট, টাইট একটা গিট মেরে নিলাম, এখানে দেখতেই পাচ্ছেন। তো এবার কি করব বন্ধুরা, আমি প্রথমে আমি এই যে যে রিংটা রেখে দিয়েছি এই রিংটাকে বের করে আমি ঠিক এই পজিশনে দেব, এর উপরের অংশে, এই যে। তো এখন রিংটি কোথায় আছে বন্ধুরা, উপরের অংশে আছে, তাই তো? তো বন্ধুরা এবার এটা কি এই দুটো মাথা না ছেড়ে দড়ির নিচে আনা সম্ভব রিংটিকে? হয়তো আপনারা বলবেন কখনোই নয়, বাট ম্যাজিকে সবকিছু সম্ভব। আমি সেটাই চেষ্টা করব যে চোখের পলকে এই রিংটি এই দড়ির নিচের অংশে চলে আসবে, এই অংশটায়। তো দেখতে থাকুন এই অংশটা আমি ছেড়ে দিই কিনা। তো ওয়ান টু থ্রি বলার সাথে সাথে আমি একটু রিংটাকে ধরে টানবো আর নিচে চলে আসবে। তো ওয়ান টু থ্রি, তো বন্ধুরা দেখুন এখানের গিটটা যেমন সেমনই রয়েছে। এই দেখুন দুটো মাথা কিন্তু আমি ছেড়ে দেইনি, এইভাবে সেরকমই আছে, আর রিংটা কিন্তু নিচের অংশে চলে এসেছে। তো এই ছিল একটা ছোট্ট ট্রিক্স, ম্যাজিকের ট্রিক্স বলতে পারেন। তো বন্ধুরা আশা করি আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা আর একটা আমি magic এখনই দেখাবো এই রিং আর দড়ি দিয়ে, তারপরে আমি একের পর এক দুটো ম্যাজিকই আপনাদের শিখিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবার দ্বিতীয় ম্যাজিকটি দেখে নিই। তো বন্ধুরা আমি যে দ্বিতীয় ম্যাজিকটি দেখাবো সেটি হলো আবারও একটি রিং, সেই সেম রিংটা দিয়ে আর সেম দড়ি দিয়ে দেখাবো। তো বন্ধুরা ম্যাজিকটি কি হবে? ম্যাজিকটি কি হবে যে আমি এই রিংটি যদি আমি দুপাশে দড়ির দু মাথা আছে, যদি এই রিংটি এভাবে আমি যদি ছেড়ে দিই তাহলে কি হবে? রিংটি নিশ্চয়ই নিচে পড়ে যাবে। তো বন্ধুরা দেখি কি হয়। তো রিংটি আমি ছেড়ে দেবো আর আমি চেষ্টা করব যাতে দড়ি এই রিংটি যাতে নিচে না পড়ে যায়, এই দড়িতে যাতে ফেসে যায়। তো দেখা যাক কি হয়। আমি একটু চেষ্টা করছি আপনাদের সামনে, দেখতে থাকুন। ওয়ান টু থ্রি। দেখুন বন্ধুরা রিংটি ছাড়ার সাথে সাথে কিন্তু দড়ির মধ্যে ফেসে গেল। তো বন্ধুরা এটাও একটা নতুন ট্রিক্স। তো বন্ধুরা দেখুন এটা আমি আবার অন্যভাবেও দেখানো যাবে এই ম্যাজিকটি। তো বন্ধুরা এই আমি আবার রিংটি নিয়ে নিলাম, হাতের মধ্যে রিংটি নিয়ে নিলাম, এই যে রিংটি নিলাম হাতের মধ্যে, আর এই দড়ির মাথায় দুপাশে দড়ির মাথা আছে। তো এই রিংটিকে আমি এবার এভাবে ছুড়বো, এর মধ্যে ছুঁড়ে আমি এটার মধ্যে বাঁধানোর চেষ্টা করব। তো রিংটি, এই যে রিং আমার হাতে আছে দেখতেই পাচ্ছেন, তো এই মাথা আছে। তো এই দেখুন ওয়ান টু থ্রি, দেখতেই পাচ্ছেন আবার দড়ির মধ্যে রিংটি ফেসে গেল। তো বন্ধুরা এটা ছিল আর একটা ট্রিক্স। তো বন্ধুরা এবার আমি বলে দেবো যে এই দুটো যে আমি দড়ি বা রিংয়ের যে খেলা দেখালাম, এই খেলা দুটোর মূল রহস্যটা কি। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা আমি যে প্রথম যে দড়ি আর রিংয়ের খেলাটা দেখিয়েছিলাম তার রহস্যটা আমি বলে দিচ্ছি এবার। দেখুন বন্ধুরা প্রথমে এরকম একটা রিং, রিং এর মধ্যে কোনো কারসাজি নেই, রিংটা একদম অ্যাকুরেট রিং যেটা দেখিয়েছিলাম। তো রিংটা প্রথমে দেখিয়ে আমি এইভাবে পকেটে রেখেছিলাম, পকেটে রেখে নিচ্ছি। আর দড়িটার মধ্যেও দেখেছিলাম, দড়িটার মধ্যেও কোনো কারসাজি নেই, দড়িটাও একদম সলিড দড়ি একদম। তো দড়ির মূল রহস্য, মূল রহস্যটা কি, এর মূল রহস্যটা কোথায়? মূল রহস্যটা হলো এর যে গিটটা মারছি আমি দড়ির মাথায়, সেই গিটের মধ্যে। তো আমি ঠিক এভাবে একটু ঘুরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে মূল রহস্যটা কি। দেখুন এই যে রাইট হ্যান্ডের যে দড়িটা আছে আমার কাছে, এই রাইট হ্যান্ডের আর লেফট হ্যান্ডের, রাইট হ্যান্ডের দড়িটা আমি ঠিক এভাবে গিটটা মারছি, এই দেখুন এই নিচ দিয়ে যাচ্ছে, এভাবে নিচ দিয়ে গিয়ে ঠিক এই রাইট হ্যান্ডের দড়ির মধ্যেই এরকম একটা গিট তৈরি হচ্ছে, এরকম ঠিক এরকম গিটটা। এই লেফট হ্যান্ডের যে দড়িটা, এই দেখুন এটার মধ্যে কিন্তু এটা ফলস, এটা আমি শুধু এই রাইট হ্যান্ডের দড়িটার মধ্যে একটা গিট তৈরি করেছি এভাবে জাস্ট। আর এটা কিন্তু আপ ডাউন করতে পারবে লেফট হ্যান্ডের যে দড়িটা ছিল আমার, মানে বাঁ হাতের যে দড়িটা ছিল। তো এটাই ছিল মূল রহস্য। এটা এত তাড়াতাড়ি করতে হবে যেটা যাতে বুঝতে না পারে দর্শক, কিন্তু দেখে মনে হবে যে একটা গিট তৈরি হয়েছে। আর আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে কোন দড়িটা এভাবে টানলে নিচে আপ ডাউন করে, সেটা কিন্তু সবসময় লক্ষ্য রাখতে হবে। আর যে দড়িটা আপ ডাউন করবে সেই দড়িটা ঠিক এই সাইডে থাকবে, আপনার রাইট সাইডে থাকবে। এই যে এই দড়িটা আপ ডাউন করছে, এই যে এটা ছিল আমার লেফট হ্যান্ডের, ঠিক আছে, এটা আপ ডাউন করছে। তারপর আপনি কি করবেন, আপনার এই রিংটি বের করবেন, করে এইভাবে রাখবেন। এইভাবে রাখার পরে যেটা প্রসেস আমি দেখিয়েছিলাম, এইভাবে দেখানোর পরে আপনি যদি ঠিক সরি এভাবে রাখবেন, রাখার পরে এই দু মাথা ধরবেন, দু মাথা ধরে যখন আপনি যখন টানবেন রিংটাকে, এভাবে রিংটিকে টানবেন, তখন এটার মধ্যে দিয়ে টানতে হবে। দেখুন এটার ভিতর দিয়ে টানতে হবে আপনাকে রিংটা, এই যে এটার ভিতর দিয়ে একটু এইভাবে যখন টানবেন, এই দেখুন কি হচ্ছে, এটা কিন্তু এই এখানে গিয়ে আটকে যাচ্ছে, গিট তৈরি হচ্ছে, আর এটা কিন্তু সাথে সাথে নিচে নেমে আসছে। তো এটাই ছিল মূল রহস্য প্রথম ম্যাজিকের। আর এখানে গিট যেমন গিট সেমনই দেখাচ্ছে, দেখুন এখানে গিট তৈরি হয়ে আছে একটা। তো এটাই ছিল মূল রহস্য। তো বন্ধুরা চলুন এবার দ্বিতীয় ম্যাজিকের রহস্যের যে দ্বিতীয় খেলাটা দেখিয়েছি তার রহস্যটা আমি আপনাদের বলে দিচ্ছি। তো বন্ধুরা যে দ্বিতীয় খেলাটা দেখিয়েছিলাম সেটা কি ছিল, এরকম আমি একটা দড়ি দেখিয়েছিলাম, সেম দড়ি আর সেম রিং। তো বন্ধুরা কি করেছিলাম আমি, দড়ির মাথা দেখতেই পাচ্ছেন এই পাশে আছে একটা আর এই পাশে একটা আছে একটা। তো বন্ধুরা আমি বলেছিলাম যে এই রিংটা যদি এখন আমি ছেড়ে দিই তাহলে কি দড়িতে বেঁধে যাবে নাকি পড়ে যাবে? বলেছিলাম যে এটা পড়ে যাবে, এটা সবাই ন্যাচারালি এটা পড়ে যাবে, তাই তো? তো বন্ধুরা এটা বেঁধে গেছিল। তো ওটা কি করে হচ্ছে, এই যে আমি ছেড়ে দিচ্ছি এইভাবে, এটা কি হলো, বেঁধে গেল। তো এটা কি করে হচ্ছে, এটা ট্রিক্সটা আমি বলে দিচ্ছি আপনাদের। দেখুন আমি যখন রিংটাকে ধরছি তখন ঠিক এইভাবে ধরছি, এই যে প্রথম থেকে এইভাবে আমার রিং এর মধ্যে দিয়ে পাস করা ছিল দড়িটি, আমি ঠিক এই দুই আঙুল দিয়ে এভাবে ধরে রাখছি কিন্তু, আর আপনারা কিন্তু এপাশ থেকে দেখতে পাচ্ছেন না, এই দেখুন, আর এই মাথাটা এদিকে বেরিয়ে আছে, ঠিক এভাবে ধরছি, এই দেখুন এই রিং এর ভিতর দিয়ে গিয়ে এইভাবে দুই আঙুল দিয়ে কভার করে ধরছি এখানে, আর এটা কিন্তু এর উপর দিয়ে। তো যেহেতু সেহেতু আপনারা ধরতে পারছেন না, তো এইভাবে করছি। এইভাবে যখন ছেড়ে দেবেন আর এই মাথাটা ধরে বসবেন তাহলে কিন্তু নিশ্চয়ই এর মধ্যে ফেসে যাবে, এর মধ্যে তো প্রথম থেকেই ঢোকানো আছে রিংটি। আবার যখন এইভাবে দেখাচ্ছেন যে দেখুন ওয়ান টু থ্রি, সবাই মনে করছে রিংটি ছুড়ে দিচ্ছেন আর অমনি ফেসে গেল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, খুবই সিম্পল একটা ট্রিক ছিল, দড়ি আর রিং এর খেলা ছিল। আপনারা এনজয় করুন, অন্যদের দেখিয়ে আপনারাও। আর যারা নতুন বন্ধুরা তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর এভাবেই সাপোর্ট করতে থাকবেন, পাশে থাকবেন। আর তো বন্ধুরা আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।